ইন্দোনেশিয়ার পর্যটন প্রিয় দ্বীপ ফ্লোরেসে আধিপত্য বিস্তার করে থাকা মাউন্ট লেওতোবি লাকি লাকি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে। শনিবার বিকেলে এই সক্রিয় আগ্নেয়গিরি থেকে বিস্ফোরণের ধাক্কায় আকাশে ছড়িয়ে পড়েছে বিশাল এক ছাইয়ের ধারা, যা ছড়িয়ে পড়েছে এগারো কিলোমিটারেরও বেশি দূরত্বে। প্রতিবেদনে জানানো হয়েছে, স্থানীয় সময় বিকেল চারটা পঁয়ত্রিশ মিনিটে দুই জ্বালামুখ থেকে অগ্ন্যুৎপাতের এই ঝড় শুরু হয়। এর ফলে সৃষ্টি হয় বিশাল এক ধোঁয়ার কুণ্ডলী, যা পর্যটন দ্বীপের উপরে অন্ধকারের ছায়া ফেলে। তবে আশার কথা হলো, এই অগ্ন্যুৎপাতের ফলে এখনও কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। গত নভেম্বরে এই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে নয় জনের জীবন হারানো হয় এবং হাজার হাজার মানুষ প্রাণ ভয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তবুও এই অগ্ন্যুৎপাতের প্রভাব শুধু মানব জীবনকেই নয়, পরিবেশ ও বিমান চলাচলকেও প্রভাবিত করে। একের পর এক বাতিল হয় উড়োজাহাজের ফ্লাইট। সম্প্রতি উত্তেজনাপূর্ণ সংঘর্ষের প্রেক্ষাপটে ইসরায়েলের বিমান বাহিনীর গোলাবর্ষণ, ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার বিভীষিকা ছড়িয়েছে ইরানের বিভিন্ন শহরে। এই আঘাতে গত পাঁচ দিনে নিহতের সংখ্যা পৌঁছেছে অন্তত পাঁচশো পঁচাশি জনে, আহত হয়েছেন আরও এক হাজার তিনশো ছাব্বিশ জন। এই তথ্য জানিয়েছে ওয়াশিংটন ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট। সংস্থাটি জানিয়েছে, তেরো জুন থেকে শুরু হওয়া এই সংঘর্ষের পর থেকে রাজধানী তেহরান ও অন্যান্য শহরগুলোতে প্রাণ হারিয়েছেন পাঁচশো পঁচাশি জন। এর মধ্যে একশো ছাব্বিশ জন শনাক্ত হয়েছে সামরিক সদস্য হিসেবে আর দুইশো উনচল্লিশ জন বেসামরিক নাগরিক। অন্যদিকে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, নিহতের সংখ্যা দুইশো চব্বিশ এবং আহতের সংখ্যা এক হাজার দুইশো সাতাত্তর জন। অন্যদিকে ইসরায়েলেও এই সংঘর্ষের প্রভাব পড়েছে। এমন পরিস্থিতিতে দুই দেশের মধ্যে উত্তেজনা যেন নতুন উচ্চতায় পৌঁছে গেছে। ক্ষতিগ্রস্ত মানব জীবনও বাড়ছে উদ্বেগের ছায়া। এই সংঘর্ষের পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে তা অকল্পনীয়। কিন্তু এই সংঘর্ষের পরিমাণ ও প্রভাব এতটাই গভীর যে এই অশান্তির ধাক্কা কেবল সামরিক নয়, মানবিক ক্ষেত্রেও গভীর ছাপ ফেলতে চলেছে।